ভালো আছো নিখিলেশ? কলমে ডক্টর জ্যোতির্ময় ওয়াদেদার, কণ্ঠে শ্রী শ্যাম। কিছু মায়া ছিল চিবুকে, সময় এখনো মাতাল। মেঘেরা দিচ্ছে ঢেকে স্বর্গমর্ত্য পাতাল। পাহাড়িয়া নৈশব্দে তিস্তার মতো চোখ, কি যে বলেছিল আর ভাসল কবির শ্লোক। ভাঙাচোরা ছিল রাস্তা, বসন্ত গেল ফিরে, ঘুমটুম এলোমেলো দ্বন্দ্বের ঠাসা ভিড়ে। সে ঘরে এখন রোদ হয়েছে এতটা ফিকে, ওড়ে না সোনালি মাছিরা কবিতার চারিদিকে। পোড়া বাড়িটায় ঘুমোয় নক্ষত্রের মৃতদেহ, প্রেমে যেন একদিন ছিল তারও সন্দেহ। কবিতার ঝরা পাতা উড়ছে শূন্য ঘরে, আসবে কি কথা মেঘ মৃত্যুকে পার করে? ডানারা করবে ফোন, এই খেলা হলে শেষ, জানতে চাইবে ভোর, ভালো আছো নিখিলেশ? নমস্কার।